আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের খ বিভাগের নির্মিত অংশের প্রথম যে নংটা আসবে সাত নং, অর্থাৎ যে কোনো দশটি শব্দের মানে শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো, অর্থাৎ শব্দের অর্থের মতো লিখবা। পনেরোটা থাকবে, এই যে দেখো কর্মধ্যে দেওয়া আছে অলরেডি, পনেরোটা থাকবে, দশটা লিখতে হবে। এর বিকল্প হিসেবে অনুচ্ছেদ আসবে একটি এবং এর এই অনুচ্ছেদ লিখতে হবে। তাহলে আমরা এই পর্বের মধ্যে তোমাদেরকে পারিভাষিক শব্দ শেখাচ্ছি, সাজেশনমূলক এরকম যে ধারাবাহিক যে সাজেশনগুলো দিচ্ছি, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। এই ক্লাসগুলো করলেই তোমাদের পরীক্ষা কমন পড়বে এবং এই পারিভাষিক শব্দগুলো তোমাদের চাকরি পরীক্ষা বা ভবিষ্যতে অ্যাডমিশন টেস্টের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে ক্লাসটা শুরু করি। গত পর্বে আমরা পর্ব একে পনেরো পনেরোটি করে শিখেছিলাম, অর্থাৎ এরকম যে একে, অর্থাৎ আমাদের সাইক্লোন ব্যাচে যেভাবে আমি পড়াচ্ছি এরকম এক থেকে পনেরোটি শিখিয়েছিলাম। আর তোমাদের আজকে আমি শুরু থেকে দ্বিতীয় পর্ব দেখাবো। আচ্ছা দেখো, আর পাশে কিন্তু আমি বোর্ড দিয়েছি কোন বোর্ডে প্রশ্নগুলো আসছে, তার মানে এগুলোই তোমাদের পরীক্ষায় রিপিট করবে। ক্লিয়ার? তার মানে পনেরোটা আসলে এর মধ্যে দশ বারো পনেরো, পনেরোটার মধ্যে অ্যাটলিস্ট বারো তেরোটা তোমাদের বোর্ড থেকে কমন পড়ে যাবে, পুরাতন বোর্ড থেকে। ক্লিয়ার? তাহলে পড়ো দ্বিতীয় পর্ব। ষোলো নম্বর হচ্ছে এক নম্বর, ষোলো ষোলো নম্বরের হচ্ছে অ্যাডভাইজার। অ্যাডভাইজার হচ্ছে উপদেষ্টা। আচ্ছা একদম বানানটা কিন্তু ঠিক যেন থাকে, উপদেষ্টা বানায় মদিনার সই যেন থাকে। এটা বরিশাল বোর্ড দুই হাজার নয়ে আসছে, সিলেট বোর্ড দুই হাজার সাতে আসছে, রাজশাহী বোর্ড দুই হাজার তিনে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সাতে আসছে। তার মানে বোর্ড কোশ্চেন কর দেখছো, একটা বোর্ড কোশ্চেনকে রিপিট করে, তার মানে বোর্ড কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো এফিডেভিট, এফিডেভিট সতেরো নম্বর এফিডেভিট হচ্ছে শপথনামা বা হলফনামা, শপথনামা বা হলফনামা। চট্টগ্রাম বোর্ড উনিশে আসছে, চট্টগ্রাম ষোলোতে আসছে, কুমিল্লা এগারোতে আসছে, সিলেটে সিলেটে ষোলোতে আসছে, সিলেটে এগারোতে আসছে, যশোর নয়ে আসছে। তার মানে এই এফিডেভিটটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আঠারো নম্বরটা দেখো এজেন্ডা, এজেন্ডা অর্থ আলোচ্য সূচি বা আলোচ্য সূচি। তুমি চাইলে এই আলোচ্য হাইফেন সূচি অথবা আলোচ্য সূচি একসাথে লেখো, এক এক বই এক এক রকম দেওয়া আছে। ঠিক আছে, তুমি যে ভালো মনে হয় এটা লেখো। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে আসছে, সিলেট বোর্ড পনেরোতে আসছে, কুমিল্লা বোর্ড চোদ্দোতে আসছে, বরিশাল বোর্ড ষোলোতে আসছে, দিনাজপুর বোর্ড ষোলোতে আসছে, পনেরোতে আসছে। তার মানে খুবই ইম্পর্টেন্ট ছিল। উনিশ নাম্বার এজেন্ট, এজেন্ট এজেন্ট অর্থ হচ্ছে প্রতিনিধি, অর্থাৎ আমরা এটা বিভিন্ন ইয়েতে এজেন্ট থাকে না, অর্থাৎ প্রতিনিধি। যেমন তুমি এটা তোমার ব্যবসা একটা এজেন্ট নিয়োগ করছো, যে তোমার ব্যবসা দেখাশোনার জন্য সে অন্য কোথাও কারোর সাথে মিট করতে গেলে এই এজেন্ট যাবে। এজেন্ট মানে হচ্ছে প্রতিনিধি। বানানটা দেখো, প্রতিনিধিটা সিলেট বোর্ড ষোলোতে আসে, রাজশাহী বোর্ড দশে আসে। তারপরে বিশ নাম্বারে দেখো এইড অর্থাৎ সাহায্য, এইড এইড অর্থ সাহায্য। তোমাদের পাশে উচ্চারণটা দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় উচ্চারণ লিখতে হবে না, তোমাদের শুধু ইংলিশটা তুলে বাংলাটা বাংলা অর্থটা লিখে দিলে হবে। ক্লিয়ার? পনেরোটার মধ্যে যে কোনো দশটি তোমাদের পরীক্ষায় লিখলে হবে। সাহায্য করা, এইড অর্থ সাহায্য করা। ঢাকা বোর্ডের তেরোতে আসে, যশোর সতেরোতে আসছে, বরিশাল ষোলোতে আসছে। একুশ নাম্বার দেখো air condition, air conditioned, air conditioned E D আছে। তার মানে এই বানানটা অনেকেই ভুল করে। রাজশাহী বোর্ড ছয় সাল আসে। সীতা বানানটা দেখো, শীতাতপ নিয়ন্ত্রিত, একসাথে লিখে দিবা সীতা, একবার বলা সীতা তপ নিয়ন্ত্রিত। দেখো আমি নিচে আন্ডারলাইন করেছি সিলেবলটা ভেঙে, অনেকেই শীতাতপ বানানটার মধ্যে আকার ইকারে আকারে ভুল করে ফেলে। সীতা তপ নিয়ন্ত্রিত, শীতাতপ নিয়ন্ত্রিত, এয়ার কন্ডিশন। এরপরে দেখো বাইশ নাম্বার হচ্ছে এয়ার মেল, এয়ার মেল অর্থাৎ বিমান ডাক, অর্থাৎ বিমান ডাক, অর্থাৎ অর্থাৎ কুমিল্লা বোর্ড পাঁচে আসছে, বরিশাল বোর্ড তিনে আসছে, যশোর বোর্ড চারে আসছে, এই যে বাইশ নাম্বার এয়ার মেল। তারপরে দেখো এলিগেশন, এলিগেশন অর্থাৎ অভিযোজন, না সরি এলিগেশন হচ্ছে অভিযোগ, অভিযোগ, অভিযোগ। ঢাকা বোর্ড সতেরোতে আসছে, বরিশাল বোর্ড তেরো আসছে, অভিযোগ, অভিযোগ। তারপরে এরপরে দেখো এলটমেন্ট, এলটমেন্ট অর্থ হচ্ছে বরাদ্দ, এলটমেন্ট হচ্ছে বরাদ্দ, চব্বিশ নম্বর এলটমেন্ট হচ্ছে বরাদ্দ। দেখো দিনাজপুর বোর্ড তেরোতে আসছে, পনেরোতে আসছে, রাজশাহী বোর্ড পনেরোতে আসছে, এরপর রাজশাহী বোর্ড দশে আসছে, তারপরে যশোর বোর্ড এগারোতে আসছে। এলটমেন্ট খুবই ইম্পর্টেন্ট, বরাদ্দ। তারপরে দেখো অ্যানালাইসিস, আমরা কিন্তু এটা প্রায় ব্যবহার করি। অ্যানালাইসিস হচ্ছে বিশ্লেষণ, অ্যানালাইসিস মানে হচ্ছে বিশ্লেষণ, মধ্যাহ্ন বানাটা দেওয়া, বরাদ্দ বানানো বিশ্লেষণ, আর বিশ্লেষণ বানানো হচ্ছে মধ্যাহ্ন দিবা। দিনাজপুর সতেরোতে আসছে আর দশে এটা আসছে। এবার আসো ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার হচ্ছে এ দেখো অ্যানেক্সেশন, অ্যানেক্সেশন বানানটা দেখো অ্যানেক্সেশন অর্থাৎ সংযুক্তি, সংযুক্তি। রাজশাহী বোর্ড উনিশে আসছে, কুমিল্লা বোর্ড সতেরো আসছে, ঠিক আছে। তারপরে সাতাইশ নাম্বারটা হচ্ছে এন্টি করাপশন, এন্টি করাপশন দুর্নীতি দমন, দুর্নীতি দমন আলাদা, দুর্নীতি দমন। ঢাকা বোর্ড দুর্নীতি দমন, চট্টগ্রাম বোর্ড দুই হাজার আট সালে আসছে, দুই হাজার আট সালে আসছে। তারপরে আঠাশ নাম্বারটা হচ্ছে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স অর্থাৎ পরিশিষ্ট, পরিশিষ্ট যশোর বোর্ড দুই হাজার বারো সালে আসে। অ্যাপেন্ডিক্স তোমরা যখন ওই যে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে যে সূচিটা বানাও না, এই এখানেও দেখবা অ্যাপেন্ডিক্স লেখা থাকে, অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট বানানটা মদনস্ব দিয়ে লিখবা এরকম। উনত্রিশ নাম্বারটা দেখো অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ অর্থাৎ অনুমোদন করা। কোনো হচ্ছে আমি একটা এই যেমন তোমাদের বিভিন্ন গ্রুপের পোস্টে অ্যাপ্রুভ করে, তাহলে অ্যাপ্রুভ হচ্ছে অনুমোদন করা, অনুমোদন করা। বরিশাল বোর্ড দুই হাজার নয় সালে এটা আসছে। তারপরে দেখো তিরিশ নাম্বার, তোমাদের কিন্তু ইংরেজিটা মুখস্থ করা লাগবে না, ইংরেজিটা তোমাদের দিয়ে দিয়ে প্রশ্নের মধ্যে তোমাদের। আচ্ছা, আর যে যেমন আর্কিটেকচার, আর্কিটেকচার হচ্ছে স্থাপত্য, বানানটা দেখো স্থাপত্য, কুমিল্লা বোর্ড দুই হাজার ষোলোতে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার বারোতে আসছে। তার মানে তোমাদের এই যে পরীক্ষার মধ্যে কিন্তু এমন ধরনের প্রশ্ন থাকবে, সাত নং এমন থাকবে যে কোনো দশটি পারিভাষিক শব্দের রূপ লেখা, এখানে পনেরোটা দেওয়া থাকে, পনেরো থেকে যে কোনো দশটা। আর বিকল্প হচ্ছে অনুবাদ, অনুবাদ দিবা না, তোমরা পারিভাষিক শব্দ লিখবা, তাহলে তোমাদের ভালো নাম্বার পাবা, দশে দশই পাবা। আর এটা বিগত সাল থেকে কম পড়ে। তাহলে আশা করি তোমরা এই ক্লাসগুলো উপকৃত হয়েছো। ক্লাসগুলো উপকৃত হলে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।